একবার রাজসভায় পাতা নিয়ে এক আলোচনার ঝড় উঠল। কেউ বলল শাক পাতা খেলে পেট পরিষ্কার হয়, কেউ বলল কুলেখাড়ার পাতা খেলে শরীরে রক্ত বাড়ে, আবার কেউ বলল শুশুনির শাক খেলে ঘুম ভালো হয়। এই রকম নানাবিধ পাতা নিয়ে আলোচনা চলতে থাকলো। রাজামশাই আসরের মধ্যে সকলের উদ্দেশ্যে বললেন, এমন কোনো পাতার কথা বলো তোমরা যা মানে মর্যাদায় সকলের থেকে বড়, যাকে আমরা শ্রেষ্ঠত্বের আসনে বসাতে পারি। সকলে এবারে বেশ চিন্তায় পড়ে গেল। একজন বলল, সে কথা যদি বলেন তাহলে মানকচু পাতা ধরা যেতে পারে, কারণ মানকচু পাতা আকারেও যেমন বড় হয়, তেমনি অনেক বাড়িতে এই পাতার উপরে সাদা থান কাপড় বিছিয়ে তার উপর মানকচু ঝুড়ি ঝুড়ি করে কেটে রোদে শুকাতে দেন। তাহলে সেদিক থেকে মানকচু পাতার একটা মর্যাদা গৃহস্থ বাড়িতে আছে। আর একজন বলল, তালপাতাই বা কম কিসে যায়, তালপাতার পাখা তৈরি করে আমরা তার হাওয়া খাই। এই যে মহারাজ যেখানে বসে আছেন, সকলে তাকিয়ে দেখুন, তার দুদিকে দুজনে ওই যে মস্ত তালপাখা টেনে টেনে হাওয়া দিচ্ছে, সেদিক থেকে দেখতে গেলে তো তালপাতার মর্যাদা একেবারে স্বয়ং রাজামশাইয়ের ঘরে। আর একজন বামুন গোছের লোক ছিলেন, তিনি বললেন, অনেকে তো অনেক কথাই বললেন, কিন্তু কলা পাতার কথা কেউ বলছেন না। একবার ভাবুন তো, কলা পাতা ছাড়া কি কোনো রকম শুভ কাজ, পুজো অর্চনা এ সমস্ত হয়? এছাড়াও লোকে অনুষ্ঠান বাড়িতে কলা পাতাতেই খাওয়ার ব্যবস্থা করে। আলোচনার শেষ নেই, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলতে থাকলো। এমন সময় গোপাল বিষয়টির মধ্যে ঢুকলো। গোপাল বলল, মহারাজ কিন্তু বলেছেন এমন পাতা যা মানে মর্যাদায় বড়, তিনি কিন্তু আকারে বড়র কথা জানতে চাননি। এবারে অনেকেই বলল, তাহলে তুমি যখন এতই বোঝো তাহলে তুমিই বলো না। গোপাল এবার শুরু করলো, আমি এমন এক পাতার কথা বলবো যা সকলের কাছেই গ্রহণযোগ্য এবং তার মান মর্যাদাও কিছু কম নয়। আরে ভনিতা না করে পাতা সম্বন্ধে বলো, এই বলে সভার সকলে চিৎকার চেঁচামেচি জুড়ে দিল। গোপাল এবার বলল, আমার মতে পান পাতা সর্বশ্রেষ্ঠ। পান পাতা দেখতে ছোট হলেও এর গুণের কথা কিন্তু বলার মতো নয়, কারণ খাওয়ার পরে একটা পান চিবাতে সকলেই ভালোবাসে। পান পাতা চিবালে নাকি হজমেও সহায়তা করে। নবাব বাদশাদের ঘরে রানীদের পান যোগান দেওয়ার জন্যে আলাদা দাসী থাকে। এছাড়া পূজা অর্চনাতে পান পাতাকে বিশেষভাবে মর্যাদা দেওয়া হয়। তাই আমার মতে পান পাতা আমাদের জীবনে অপরিহার্য এবং আমার কাছে পান পাতাই সর্বশ্রেষ্ঠ। মহারাজকে গোপাল বলল, আপনি এর বিচার করুন মহারাজ, এবং আপনারাও সভাসদরা সবাই ভেবে দেখুন যে আমার কথাটা ঠিক কিনা, পান পাতা আমাদের জীবনে অপরিহার্য কিনা। পান পাতা ছাড়া হুজুর আমি আর কিছুই ভাবতে পারছি না। গোপাল রাজামশাই সহ সকলের উদ্দেশ্যে বলল, এবার আমি সবটা আপনাদের ওপরেই ছেড়ে দিলাম, আপনাদের মতামতই আমার কাছে গ্রহণযোগ্য।
রাজামশাই সব শুনে টুনে মন্তব্য করলেন, গোপাল যা এতক্ষণ বলল তাতে কিন্তু আমারও মনে হচ্ছে যে পান পাতা দেখতে ছোট হলেও পান পাতাই কিন্তু বড়, অর্থাৎ গুণে মানে। এখানে বড় মানে লম্বা চওড়ায় বড়র কথা আমি কিন্তু বলিনি, আমি মান মর্যাদা গুণ এইসবের কথাই বলেছি। তো সেদিক থেকে দেখতে গেলে পান পাতাকে আমার শ্রেষ্ঠ বলেই মনে হলো, এ কথা মহারাজ জানিয়ে দিলেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেদিনের মতন রাজসভা ভঙ্গ হলো এবং এখানেও যুক্তি ও বুদ্ধিতে গোপালেরই জয় হলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।